আরও একটা নতুন আইটেম আসছে আমাদের কাছে। তো এই নতুন আইটেমটা কি, যেটা নাকি আমাদের কাছে কখনোই ছিল না ইনসাফ শপে, এফোর্ট বিডিতে কখনোই এই আইটেমটা ছিল না। এরকম একটা আইটেম আনবক্সিং করতেছি আমরা। জাস্ট অল্প কিছু স্যাম্পল আনছি আমাদের আউটলেটে। অনেক ভাই বোনেরা চান যে আপনারা এটা নিয়ে আসেন, আনেন না কেন, অথেন্টিক সব প্রোডাক্ট সেল করেন, আপনাদের কাছে পাই, এই প্রোডাক্ট আমরা পাই না কেন? তো একটু অপেক্ষা করেন, আমাদের ফারুক ভাই আনবক্সিং করতেছে। আমরা অনেকদিন চেষ্টা করছিলাম, আসলে অথেন্টিক না পাইলে আমরা কোনো প্রোডাক্ট দেই না, এটা আপনারা জানেন বা আমাদের ওয়াদা আপনাদের সাথে। তো এই কারণেই এই আইটেমগুলো আনি নাই। আলহামদুলিল্লাহ এখন যেগুলো পাচ্ছি এবং আপনাদের জন্য নিয়ে আসতেছে। এই যে এই যে অপেক্ষার পালা শেষ আলহামদুলিল্লাহ।
হুম, খুব চমৎকার।
একেবারে টিনের কৌটা, এটা তো নিশ্চয়ই সবাই বুঝে ফেলছেন, organic olive oil. তো এটা আপনারা অর্ডার করতে পারবেন, প্রাইস কত বিস্তারিত জানাই দিব পরবর্তী পোস্টে ইনশাআল্লাহ আমরা জানাই দিব। বাকি এই যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।